আসসালামু আলাইকুম। অ্যাডভোকেট ফজলুর রহমান প্রবীণ রাজনীতিবিদ। আগে একটা টাইমে উনি কাদের সিদ্দিকের সাথে জড়িত ছিলেন, ওই যে গামছা ওনাদের প্রতীক ছিল মনে হয় গামছা। তারপরে আবার আওয়ামী লীগের সাথে ছিলেন অনেক দিন। তারপরে বিএনপির প্রধানমন্ত্রীর অ্যাডভাইজার ছিলেন উনি। প্রবীণ রাজনীতিবিদ, বুঝেন, এবং কবি মানুষ, কিন্তু কথার মধ্যে মাধুর্য আছে, কাব্য দিয়ে কথা বলে। হ্যাঁ, আবার ওই কাব্য না, আধুনিক কবিতা না, গ্রামীণ জীবন, মানে জসিমউদ্দিনের বাংলা উনি লালন করেন, ভিতরে লালনকেও লালন করেন। হ্যাঁ, লালনকে দিয়ে অনেক উপমা দিয়ে কথা বলেন উনি, সুন্দর কথা বলে। আজকে একটা যুক্তিতর্ক দিয়ে সুন্দর কথা বলছে। ওনাকে প্রশ্ন করা হয়েছিল ওই অনুষ্ঠানে, অবশ্য অনেকগুলো ভেজালও হয়েছে, ফেস the people. আচ্ছা, ভেজালে পরে যাই, আগে সুন্দর কথাটা বলি যেটা বলতেছিলাম। ওনাকে বোধহয় প্রশ্ন করা হয়েছিল যে বিএনপি বর্তমানে চাঁদাবাজি করতেছে, এটার উত্তর দিতে গিয়ে এত সুন্দর যুক্তি দিছে রে ভাই, বিশ্বাস করেন আপনার মন না গার্ডেন গার্ডেন হয়ে যাবে যুক্তিটা শুনলে। আচ্ছা, ওনার মুখেই শুনেন।
চাঁদাবাজির যে ওটা আসে, এটা আমি একটা কথায় বলি সবসময়। বিএনপির একটা কর্মী 5 বছর জেল কাটছে, ডান্ডা বেরি পায়ে নিয়ে বাপের জানাজা পড়তে গেছে, নিঃস্ব হয়ে গেছে। সেই ছেলেটা গিয়ে যদি মনে করেন, আমার কিশোরগঞ্জেই বললাম, অন্য জায়গায় বললাম না, গিয়া দেখতেছে বাচ্চার পেটে ভাত নাই, স্ত্রীর পরনে একটা শাড়ি নাই, কোনো বন্ধুর কাছ থেকে অথবা কোনো লোকের কাছ থেকে যদি 10,000 টাকা নিয়ে থাকে, এটা অন্যায় ঠিকই। এইটা কত বড় অন্যায়, যারা ব্যাংক যারা দখল করছে তাদের তুলনায় এটা কত বড় অন্যায়।
দেখেন কি সুন্দর যুক্তি দাঁড় করাইছে। হ্যাঁ, এটা কিন্তু একরকম লাইসেন্স দিয়ে দেওয়া, চাঁদাবাজির লাইসেন্স দিয়ে দেওয়া, কারণ উনি এটাকে সাপোর্ট দিছে যুক্তিতর্কের মাধ্যমে। যদিও বলছে এটা অন্যায়, কিন্তু তারপরেও বলছে এটা কোনো বড় অন্যায় না, ওই হাজার কোটির সামনে 10,000 টাকা নিতেই পারে। এখন প্রশ্ন হইতে পারে এরকম যে 5ই আগস্টের আগে উনি তো ডান্ডা বেরিয়ে দেওয়া, হাত বন্দি ছিল, জেলখানায় ছিল, 5ই আগস্টের পরে রিলিজ হয়েছে। এখন রিলিজ হওয়ার পরে দলের কি কোনো দায় দায়িত্ব নাই ওনাকে চালাবার? এখন উনি এই যে দোকানে দোকানে ঘুরা 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা ফুটপাত থেকে চান্দা নিয়ে 10,000 টাকা নিবেন, বা কোনো বন্ধুর কাছে যায়া বলবে যে 10,000 টাকা দে, হ্যাঁ 10,000 টাকা দে, এটা বলবে?
এটা কি ঠিক? এটা কি ঠিক রাস্তা? <laughs> চাঁদাবাজি 1 টাকাও যা, 1000 টাকাও তা। প্রথম 1 টাকা দিয়া শুরু করে, পরে 100, হাজার, লাখ, কোটি, পরে তো ওই যে শত কোটি, হাজার কোটিতে যায় পৌঁছায় যায়। এটাকে সাপোর্ট দেওয়া যাবে না। যাই হোক, যেটা বলতে চাচ্ছি আসল কথায় আসি। ফেস the পিপুলে একটা সুযোগ দেয় জনসাধারণকে, যারা ফলো করতেছে তাদের মধ্যে থেকে কেউ কথা বলতে পারে। হ্যাঁ, সাগর সাহেব ওনাদেরকে লাইফে নিয়ে নেয়, ওনারা একটা আসর বসায়, 7-8 জন মিলে একটা আসর বসায়, ঘন্টাখানিক এই আসর চলে। ওইখানে অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব ছিলেন। তো ওর মধ্যে একজন প্রবাসী ভাই ইন করে, ওই যে সুযোগ দিছে 2-1 মিনিট কথা বলার জন্য। ওই প্রবাসী ভাইকে সুযোগ দেওয়ার পর ওই প্রবাসী ভাই প্রশ্ন করছে যে আপনারা তো 15 বছর একটা বালুর ট্রাকও সরাইতে পারেন নাই, এখন নির্বাচন চান কেন? ধরে নেন না আওয়ামী লীগ সরকারই আছে ক্ষমতায়, এরকম একটা কথা বলছে। ভাই রে ভাই, এটা বলার সঙ্গে সঙ্গে উনি তেলে বেগুনে জ্বলা উঠলো, উনি নিতে পারলো না কথাটা। একজন রাজনীতিবিদ, চিন্তা করে দেখেন, একজন জনগণ, প্রবাসী ভাই, উনি একটা প্রশ্ন করছে। একজন রাজনীতিবিদকে অনেকে অনেক রকম প্রশ্ন করবে, আপনি তো উত্তর দিবেন, তাই না? এই প্রশ্নের উত্তরটা কি সেটা দিয়া দেন, সেটা না দিয়া ওনাকে আপনি রাজাকার, আল বদর, আল শামস, মানে যা তা মুখে আসছে এবং গালাগালিও করছেন আপনি। এবং একটা টাইমে আপনি উঠে দাঁড়ায় গেছেন, ক্যামেরা ট্যামেরা মানে আপনার মোবাইলে যেটাতে কথা বলতেছিলেন সেটাও বুঝা টুইরা পইরা গেছে, সেটা আবার দাঁড় করাইছে, আপনার ফ্যামিলির মেম্বারদেরকে পিছনে দেখা যাইতেছিল। একটা হুলস্থুল কাণ্ড, মানে আপনি একদম টেম্পার হারায় ফেলাইছেন। কেন এটা হবে কেন? আপনি না একজন উকিল মানুষ, তাই না? আপনার মাথা ঠান্ডা রাখতে হবে না, এত মাথা গরম করলে হবে? আপনি একজন রাজনীতিবিদ, আপনার প্রশ্ন করতে পারে না একজন প্রবাসী ভাই, আপনি ওইভাবে অপমান করতে পারেন? তাকে অপমান করতে পারেন না, এটা আমি মনে করি ব্যক্তিগতভাবে। এতে কি হয় জানেন? বিএনপির 12টা বাজতেছে। হ্যাঁ, বিএনপির 12টা বাজতেছে। আপনি আবার বলবেন যে আপনি বুঝলেন কেমনে বিএনপির 12টা বাজতেছে? আপনার ওইখানে কমেন্ট বক্সে যায় দেখেন, ফেস the পিপুলের, আপনি যেখানে কথাবার্তা বলছেন, যেভাবে চাঁদাবাজির জন্য পক্ষের একটা যুক্তি দাঁড় করাইছেন এবং ওই প্রবাসী ভাইয়ের সঙ্গে যে বিহেভটা করছেন, এই পরিপ্রেক্ষিতে আপনাকে যে কমেন্ট বক্সে কি কমেন্ট করছে, যে ভালোবাসাটা দিছে আপনারে, সেটা পড়েন না, সেটা পড়লেই তো আপনি বুঝতে পারবেন। এখন হয়তো আপনি বলতে পারেন যে এখানেও রাজাকার, আল বদর, শামস এরা এসে কমেন্ট করতেছে, এটা বলতেই পারেন আপনি। কিন্তু এর পরিপ্রেক্ষিতে একটা বাচ্চা ছেলেও আপনাকে প্রশ্ন করতে পারে যে আলবদর, শামস, রাজাকার এরা যখন আইসা আপনাকে এই কমেন্টগুলো করতেছে, আপনার লোক কোথায়? যারা নির্বাচন চাইতেছে, যারা আপনাকে ভোট দিবে, তারা কোথায়? তারা কি কমেন্ট বক্সে কমেন্ট করার সময় পাইতেছে না? নাকি ওই যে অনেকদিন জেলে ছিল, অভাবে ছিল, 10,000 টাকার জন্য বাইরে হয়ে গেছে, ওইখানে আছে। কমেন্ট বক্সে আসতে বলেন, হ্যাঁ কমেন্ট করতে বলেন আপনার পক্ষে কেন করা হচ্ছে না। এটাই ইঙ্গিত বহন করে, খুব খারাপ ইঙ্গিত বহন করে। ওই যে বললাম 12টা বাজার ইঙ্গিত বহন করে, বিএনপির 12টা বাজতেছে। হয়তো আপনি বুঝতেছেন না, আপনি প্রবীণ লোক, আপনার আবেগ বেশি, আপনার কষ্ট আছে মনের মধ্যে, 32 নম্বর ভাঙ্গা দেওয়া হয়েছে, এই কষ্টটা আপনার মধ্যে জ্বলতেছে, আমি বুঝতেছি। ওই জ্বলা থেকে আপনি ওই যে বলেন বাচ্চা কাচ্চা এরা কি বুঝে, এদের জ্ঞানের অভাব আছে, এরা কিভাবে কি চালাবে, একটা সিটও পাইব না রাজনীতিতে, এরা শিশু শিশু, বাচ্চা বাচ্চা। হ্যাঁ, এবং লেখাপড়া নিয়েও আপনি অনেক রকম প্রশ্ন করেন, অনেক কথা বলেন। আমি এমন কথাও শুনছি যে আপনি বলতেছেন এদের বাড়ি ঘরে খবর নিয়ে দেখেন এরা কারা, কোন পরিবার থেকে আসছে। আপনি এটা বলতে পারেন, বংশ নিয়ে কথা বলতে পারেন, কোন পরিবার থেকে আসছে। তার মানে কি আপনি চাইতেছেন রাজার ছেলে রাজা হবে, তাই না? কৃষকের ছেলে রাজা হইতে পারবে না, তাই না? এইটাই তো চাইতেছেন। এভাবে বংশ নিয়ে কথা বলেন না। হ্যাঁ, আপনি বলছেন যে এরা যারা বকর বকর করে, এসব বাচ্চা কাচ্চা, এদের বাড়ির খবর নেন, বংশের পরিচয় নেন, এরা কারা, কি পরিচয় তাদের। খুব ছোট করে কথা বলছেন। আমি মনে করি এটা বলা ঠিক না। এতে কি হয় জানেন, বিএনপির ইমেজ নষ্ট হইতাছে, একদম বিএনপির ইমেজ নষ্ট হয়ে যাইতাছে। আপনি বুঝেন, এই যে 5ই আগস্টের আগে বিএনপির যে ইমেজ আর বর্তমানে আজকে এই 7 মাস পরে বিএনপির ইমেজ এক, আপনি বোঝেন না? আপনি একটা বিজ্ঞ লোক, আপনি বুঝদার মানুষ, আপনার বোঝা উচিত। বোঝার জন্য সবচেয়ে ভালো জায়গা হলো কি জানেন? Comment box. ওই কমেন্ট বক্সে যা পড়তে থাকবেন, পড়তে থাকবেন। সবাইকে রাজাকার মনে করবেন না যারা কমেন্ট করে, সবাইকে আলবদর মনে করবেন না। এগুলা কারা মনে করতো বুঝিনি তো আপনি? আওয়ামী লীগ মনে করতো, হ্যাঁ, শেখ হাসিনা বলতো। ওনাদের বিপক্ষে কোনো কথা কইলেই তাকে রাজাকার বইলা গালি দিত, আলবদর বইলা গালি দিত, হ্যাঁ, যা তা বলতো। আপনি যদি ওই একই সুরে কথা বলেন তাহলে আওয়ামী লীগের একটা ইমেজ পাওয়া যায় না বিএনপির মধ্যে। হায় হায়, এরা ক্ষমতায় যায় নাই, ক্ষমতায় না যাওয়ার আগেই এরকম। দেখেন আপনি যেভাবে ওই প্রবাসী ভাইকে গালমন্দ করছেন, বকাঝকা করছেন, উঠা দাঁড়ায় গেছেন, মানে আপনি তার সাথে কথাই বলবেন না, তুচ্ছ তাচ্ছিল্য কইরা যেভাবে গেছেন, ক্ষমতায় তো নাই। ক্ষমতায় আসলে কি হবে? আম পাবলিকের কথা বলি, যে আমার মতো আম পাবলিক কিভাবে জানেন, হায় হায় এরা ক্ষমতায় গেলে কি করবে, এখনই এমন, এটাই তো ভাববে স্বাভাবিকভাবে। একটুখানি চিন্তা করবেন, একটু চিন্তা করবেন। আজকাল আপনি বিভিন্ন টক শোতে যায় যেভাবে এই যে নতুন দল হয়েছে জাতীয় নাগরিক পার্টি, এটাকে কোনো গণাই ধরেন না, আপনি গণাই ধরেন না। কিন্তু আপনি গণায় না ধরলে কি হবে? গণায় তারা ধরবে যারা ৫ই আগস্টে রক্ত দিছে, যারা ৫ই আগস্টে আমাদেরকে কথা বলার স্বাধীনতা এনে দিছে, যারা ৫ই আগস্টে রাহু থেকে মুক্ত করছে, রাহু মুক্ত করছে আমাদের দেশকে, বিদেশের সেই কালো থাবা থেকে আমাদেরকে মুক্ত করছে। এটা আপনার মনে রাখতে হবে, এটা আপনাকে বিশ্বাস করতে হবে। ৫ই আগস্ট একটা অভ্যুত্থান হয়েছে, হ্যাঁ ৫ই আগস্ট একটা অভ্যুত্থান হয়েছে, এটা আপনাকে মাথায় রাখতে হবে। আর অভ্যুত্থানে যারা জড়িত ছিল তারাই একটা দল গঠন করছে, জাতীয় নাগরিক পার্টি। কেন করছে জানেন? মনে নাই অতীতের কথা? এরকম অভ্যুত্থান, এরকম বিপ্লব কিন্তু ৭৫-ও হয়েছিল, ওইটাও কিন্তু একটা বিপ্লব ছিল, কিন্তু এটাকে বিপ্লব হিসাবে স্বীকৃতি দেওয়া হয় নাই। আইনের মার প্যাচে, রাজনীতির মার প্যাচে, বিদেশি কালো থাবায় ওইটা বিপ্লব হিসাবে স্বীকৃতি পায় নাই, যার জন্য ফাঁসিতে ঝুলতে হয়েছে। আবার ৫ই আগস্টে যেটা হয়েছে সেটাকে যদি আপনারা বিপ্লব হিসাবে স্বীকৃতি না দেন, যার জন্য এই যে নাগরিক পার্টি হয়েছে, তাদের স্বীকৃতি তারা আদায় করে নিবে। ৭ মাসে তারা বুঝে ফেলছে যে আমাদেরকে কেউ স্বীকৃতি দিবে না, ভবিষ্যতে আবার কেউ আইসা ওই যে আগের মতো আমাদেরকে ফাঁসিতে ঝুলাবে, আর এটা বিপ্লব বলবে না, অভ্যুত্থান বলবে না, কিছুই বলবে না, বলবে এক দল দুষ্কৃতিকারী আওয়ামী লীগকে এই দেশ থেকে সরাইছিল এবং কিছু গণহত্যা চালাইছিল, এইটা বইলা আবার ফাঁসিতে ঝুলাই দিতে পারেন। তাই ওনারা এই দলটা করছে। এটা আপনি একটুখানি গভীরভাবে চিন্তা করবেন, আপনি চিন্তা করলেই খুঁজা পাবেন কেন এই দলটা গঠন করছে। এই দলের মধ্যে জানেন আপনারও বংশের কেউ না কেউ আছে। আপনি ছেলে না থাকলে দেখবেন ছেলের বন্ধু আছে, নাহলে আপনার নাতি নাতনি আছে, কেউ না কেউ আছে। তাদেরকে রক্ষা করতে হবে। আর তাদেরকে রক্ষা করার জন্য আমি আপনাকে রিকোয়েস্ট করব, তাদেরকে সঙ্গে নিয়ে আগান। হ্যাঁ, বিএনপি ক্ষমতায় আসবে, আপনি বুঝা ফেলাইছেন, অনেকে এটা মনে করতেছে। আমিও চাই ওনারা ভালো কাজের মাধ্যমে ক্ষমতায় আসুক, যদি জনগণ সাপোর্ট দেয়। আর জনগণ যদি ভোট না দেয় তখন কি করবেন? হ্যাঁ, তখন কিছু বলতে পারবেন? সময় তো এখনো অনেক বাকি। ৭ মাসের মধ্যে যদি একটা দল গঠন করতে পারে, আগামী ৭ মাসের মধ্যে না অনেক কিছুই করতে পারবে, এটা বিশ্বাস রাখেন। সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।